গুড মর্নিং বন্ধুরা, Priom Mampi lifestyle তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি mampi নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। হাঁপাচ্ছি, মানে এখানে খালি সিঁড়ি দিয়ে ওঠো আর নামো, ওঠো আর নামো, আর কোনো কাজ নেই।
হ্যাঁ কি?
গিয়ে দেখতে হবে একটু ওজন কমলো কিনা, এত উঁচু নিচু করে করে।
হ্যাঁ, পায়ে ব্যথা কি?
হ্যাঁ, ওরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তোর কোনো ঝর্ণা নয়, এটা নালির জলটা পড়ছে।
আমারও তো তাই মনে হচ্ছে এটা নালির জল পড়ছে।
দেখছিস না কালারটা দেখে বুঝছিস না?
হ্যাঁ, ওইখান থেকে যে ইয়েগুলো আছে না,
ও এখন আমরা যাচ্ছি সকালবেলা, এখনো চারদিকে কুয়াশা, চারিদিকে কুয়াশা, মানে অন্ধকার আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এখনো অন্ধকার এদিকটা হয়ে আছে।
এবারে আমরা যখন এসেছি এত বাজে ওয়েদার যে কিছু দেখা যাচ্ছে না, না হলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, দেখা গেল না।
কাঞ্চনজঙ্ঘা এত উঁচুতেই দেখা গেল না।
কালকে আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টেও গেছি, তাও দেখা যায়নি। তো যে এখন যাচ্ছি সকালে একটু ম্যালে। সকালে ম্যালটা কীরকম লাগে কোনো দিন আমি দেখিনি, মানে এর আগের বারও এসেছি তখনও সকালে যাওয়া হয়নি, এবারও যাওয়া হয়নি, তাই এখন যাচ্ছি। ইচ্ছা ছিল রোপওয়ে যাওয়া, হ্যাঁ আর ইচ্ছা ছিল রোপওয়ে যাওয়া, কিন্তু সময় নেই আমাদের।
প্রত্যেক দিন তো সকালবেলায় ঘুরতে চলে যাচ্ছে।
এটাই একটুখানি ঘুরে চলে আসতে হবে, কিছু কেনাকাটি বাকি রয়েছে নাকি। ও হাঁপিয়ে গেলাম।
খেয়ে দিয়ে আরো মানে উপরে ওঠাটা আরো কষ্টকর।
হ্যাঁ, এখানে কন্টিনেন্টাল খাবার পাওয়া যায় সিকিমে, continental the the Sikkim continental restaurant. ও চলো মেলে গিয়ে দেখা হচ্ছে। এটা আমরা কোন সিঁড়ি দিয়ে উঠবো নাকি?
হ্যাঁ, সিঁড়ি ছাড়া ওই দিক দিয়ে কি উঠতে পারবে?
সিঁড়ি দিয়ে উঠবো তো তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই দিক দিয়ে উঠতে পারবে না।
দুশোটা সিঁড়ি পার করে আমরা শর্টকাটে শর্টকাটে মেলে যাবো, দুশোটা সিঁড়ি পার করে। এটা বোকামো না চালাকি জানি না।
বাবা রে।
দুশোখানা সিঁড়ি পার করবো, কাল গুনেছি। ও দুশোর বেশি হবে তো কম নয় বলো।
হ্যাঁ অবশ্যই, এইটাই তো একশো সত্তর না কত।
মানে এইটা হচ্ছে একশো উনসত্তর, আর ওইখানে হ্যাঁ ওখানে আরও আছে, তো সব মিলিয়ে দুশোটা নয়, দুশোর বেশি হবে তো কম নয়।
হ্যাঁ, তারপর আবার ওইখানে আছে লালবাজারের ওইখানটায়।
তাও আমাদের ঘুরতে হবে না, সোজা সিঁড়ি দিয়ে উঠলেই হবে, সেই জন্য যাওয়া।
হ্যাঁ, ওই তো ওই তো আমার মনে একদম গেঁথে গেছে, ওই যে দুটো এসি।
দেখাচ্ছি, ওই জানুন লেখা আছে নীল আর সাদাতে দোকানের নামটা। আর ওটা আছে কি শুভ, কি শুভয়তা নাকি শুভতা নাকি একটা লেখা আছে, সভ্যতা বোধ হয় আমার যেটা মনে হলো।
হ্যাঁ তাই তো,
আর এটা হচ্ছে নেম সভ্যতা এরকম টাইপের।
সভ্যতা।
আর এটা হচ্ছে নামেরও ইউএনও, অদ্ভুত নাম না, আমি বুঝতে পারছি না।
এই গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে।
যাও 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 যাও, এই দেখো।
চলে যাও, চল, যেতে লাগলে চলে যাবে। বোঝা নিয়ে কিরম উঠছে।
হ্যাঁ, আমরা আগেরবার দেখেছিলাম।
এই যে দেখছো এরকম খাড়া খাড়া সিঁড়ি, এখন একশো উনসত্তরটা সিঁড়ি আছে এরকম। তোমাদের দেখা থাকলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু দেখাচ্ছি, দেখো। আমাদের এইটা উঠতে না ওর তো ইনহেলার নিতে হয়, এত অসুবিধা, কিন্তু এটা শর্টকাটে, নাহলে অনেকটা ঘুরতে হবে। তো দেখো এখানকার মানুষের অভ্যাস, কত বোঝকা নিয়ে এই খাড়া খাড়া সিঁড়ি যাচ্ছে।
কাঠ নিয়ে যাচ্ছে না,
তো মেলে গিয়ে দেখাচ্ছি, এটা অনেকটা উঁচু, এখানে ভিডিও করবো না, সাবধানে উঠতে হবে। দেখো কতটা উঁচুতে এলাম, এটা দেখছো, এটা কিছুই না, আরও যেতে হবে। এই উল্টে যাবো ভিডিও করতে গিয়ে।
এই ইয়ে করেছো লঙ্কা।
কত ফাইনালি উঠে এসেছি।
ওই দিদি ওই পাশে যাবো, আমার মুখস্থ হয়ে গেল এই রাস্তাটা।
ও হ্যাঁ, ফাইনালি উঠে এসেছি। ও এই যে এইদিকে যাব, এইদিকে একটুখানি গিয়েই ম্যালের সিঁড়িটা পেয়ে যাব, মানে যেখান থেকে আসল দোকানগুলো শুরু হয়ে যায় ওখানটায়।
কি গো
জাস্ট একটু হাঁটা, তাই না বলো?
যাবে, কি করবো, খাবার বেরোবো তো। ফর্টি পার্সেন্ট অফ, এইখানে আমাদের ঘুরতে হবে।
ও এখানে মেলে এসেছি সকালবেলায়। হ্যাঁ, দাম দর করতে গিয়ে যা মজা হলো না। সব চেয়ারগুলোতে বসে আছে, নালে ছবি তুলতাম। তো আবার সেই দুশো টাকা সিঁড়ি পার হয়ে যাব।
যেতে দেরি হবে। হ্যাঁ, আর দেরি করলে হবে না।
চলো তো রুমে চলে এসেছি, আর কি কিনেছি দেখাচ্ছি, তার আগে একবার লাস্ট বার ভিউটা দেখে নি। তো কুয়াশা এখনও অবধি কিচ্ছু দেখা যাচ্ছে না, এই কাছের বাড়িঘর দেখতে পাবে, পাহাড় দেখতে পাবে না সেভাবে, এতটাই কুয়াশা।
এত কুয়াশা।
তবে এই হোটেলটা এমনি খুব ভালো। কেন বলছি, এটা কোনটা লাগায়, হ্যাঁ এখানে ছেলেগুলোর ব্যবহার এত ভালো। আমি কার্ড দেবো, দেখবে তোমার কার্ডের ছবিটা সাইডে দিয়ে দেবো। আমি ঠিক করেছিলাম, কার্ড নিয়ে রেখেছিলাম, যদি ভালো লাগে তাহলে একটু কার্ডের ছবিটা দিয়ে দেবো। তো যেটা হলো এত ভালো, প্রচণ্ড ভালো ব্যবহার, প্রচণ্ড ভালো ব্যবহার, সুবিধা অসুবিধা সব কিছু দেখছে। যেটা আমরা আরও তো একটা হোটেলে ছিলাম যেটা একদমই আমাদের ভালো লাগেনি, কোনো মতেই ভালো লাগেনি, শুধু জানলা দিয়ে ভিউ দেখতে পেয়েছি, আর কিচ্ছু ভালো লাগেনি। কিন্তু এখানে সব দিক থেকে ভালো। তো আমি কি কি কিনলাম একবার দেখিয়ে দিই, বেশি টাইম নেই আমাদের, খেয়ে দিয়ে বেরোতে হবে। এই ব্যাগটা নিলাম আর এই ঘন্টাগুলো নিলাম, কি বার্গেনিং করলাম তার ঠিক নাই। পঞ্চাশ টাকা বলছে, আমি চল্লিশ টাকা ছাড়া দেবো না, সে ফিক্সড রেট ফিক্সড রেট করছিলো, তো দিয়ে হেসে এলা। তারপর হচ্ছে এই ব্যাগগুলো নিলাম আরও দুটো, একটা আমার শাশুড়ি মাকে দেবো। ভাই ভেবেছিলাম ছাতা দেবো, কিন্তু দেখছি না থাক, ব্যাগে দিই, ছাতা নিয়ে উনি কোথাও যেতে পারবে না, ব্যাগটাই থাক, পয়সা টয়সা রাখবে বা যা করবে করবে, একটা দেবো, একটা আমারই রাখবো, ঠিক আছে। আর এই চকলেটগুলো আগের দিনও কিনেছিলাম, আরও কয়েকটা কিনে নিলাম, ওখানে পাবো কি পাবো না, ইচ্ছা গেল কিনে নিলাম। আর ছেলে এই চাবি রিংটা ওর শখ গেল, I love Sikkim, ওরা কিনলো। এই হলো মার্কেটিং। চলো গুটিয়ে নিই একবারে কাজে আসটা, ট্রলি আর এইটা মোটামুটি গোছানো আছে, গুছিয়ে নিই চলো। Bye bye Gangtok, bye bye Sikkim. আবার সময় হলে সুযোগ হলে আসবো, এবারের মতন টাটা। আমরা সব বাড়ি যাওয়ার জন্য রেডি, গাড়িতে চেপে পড়েছি, মানে যাব হচ্ছে এনজিপি, এনজিপি তো তারপরে হচ্ছে ট্রেন ধরবো, আমাদের সাড়ে সাতটায় ট্রেন,
সাড়ে সাতটা। হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতটা,
সাড়ে সাতটায় ট্রেন। হ্যাঁ
সাতটা পঁয়তাল্লিশ। এবার ট্রেন লেট না থাকে জানো, ট্রেন একবার ট্রেন লেট হয়ে গেল ব্যাস, আগের বারে আমাদের কতক্ষণ বসে
মানে আমরা যেন অন্তত লেট না হই, ট্রেন লেট হলেও ঠিক আছে, আমরা যেন লেট না হই।
আমরা।
ঘুরতে আসার সময় যতটা আনন্দ থাকে, ফিরে যাওয়ার সময় ঠিক ততটাই মন খারাপ থাকে। আমার ভীষণই মনটা খারাপ লাগছিল। আবার কবে আসবো জানি না, তবে যখনই আসি না কেন এই যে যাওয়ার সময় মনটা খুবই খারাপ লাগে। যাই হোক, তাও তো ফিরতে তো সবাইকেই হবে, সবাই ওই দুদিনই ঘুরতে আসে, তারপর তো ফিরতে সবাইকেই হয়। তো চলো, কিন্তু আমার এই ভিডিওর ক্লিপগুলো একটু এলোমেলো হতে পারে, আগে পরে হতে পারে, সে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। মানে পরে এখন এডিটিং করেছি, মনে নেই কোন রাস্তাটা আগে ছিল কোন রাস্তাটা পরে ছিল, কারণ আমি কিছুটা ইনস্টা থেকে শ্যুট করেছিলাম, কারণ আমার গ্যালারিতে একদম জায়গা ছিল না, তো তার জন্য আমাকে বাধ্য হয়ে ইনস্টা থেকে শ্যুট করতে হয়েছিল। সেই কারণে আমার ক্লিপগুলো এদিক ওদিক হয়ে গেছে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নিও।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would. We talk on the phone Every night, love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would, I would.
এই ওপরটা।
When nothing really matters.
আচ্ছা, এই যে ওই ওই ডান বাঁ পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাঁ পাশেরটা না, এইখানে অনুসন্ধান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে অনুসন্ধান এটা সিনেমাটা হয়েছিল, যা পেরিয়ে গেল।
অনুসন্ধান সিনেমা
অনুসন্ধান সিনেমাটা হয়েছিল ওই জায়গাটাতে, সেইটাই।
সিনেমা নয় রে বাবা, সিনেমা।
হ্যাঁ সিনেমাই তো বললাম।
এই যে আসার আগে এত প্রস্তুতি, এত আনন্দ, আসবো আসবো, এটাই কিন্তু ভালো। আর এসে গেলে, সেই দিনটা এসে গেলে কিন্তু কি তরতরিয়ে এগিয়ে যায় দিনগুলো। এই যে আমরা আসবো, তার আগের সপ্তাহতেও মানে দিন যেন যাচ্ছিল না, কবে আসবে কবে আসবে। আর আসার সাথে সাথে যেভাবে চলে গেল দিনগুলো। আর এই বাড়িটা দেখো, মানে এই কিছুদিন আগে যে ঝড়টা হলো না, মানে যে ক্ষয়ক্ষতিটা হয়েছিল তার একটা প্রমাণ দেখো। মানে হোটেল হোক বা বাড়ি হোক, যেটাই হোক, কতটা তলিয়ে গেছে জলের তলায়। এরকম যে কত বাড়ি দেখছি যে পুরো ভেঙে চড়ে পড়ে রয়েছে, এগুলো দেখে সত্যিই খুব খারাপ লাগে। মানে আমরা দুদিন আসি এনজয় করতে, কিন্তু এখানে যারা থাকে সত্যিই তাদের খুব রিস্কের ওপর। এবং শুধু পাহাড়ের নয়, যারা সমুদ্রের কাছাকাছি থাকে তাদেরও তাই খুবই রিস্কের ওপর থাকে।
সাঁইত্রিশ সালে ইংরেজরা বানিয়েছিল, ইংরেজরা বানিয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে ফরাসি ব্রিজ,
দেখো কটা বাজছে জানো?
ফরাসি ব্রিজ। আচ্ছা আচ্ছা,
এ কটা বাজছে জানো?
কই কই,
বাবাই কটা বাজছে জানো? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, করোনেশন ব্রিজ, করোনেশন ব্রিজ।
পাঁচটা উনিশ।
ওরে বাবারে।
ফেরার সময় ড্রাইভারটা আমাদের খুবই ভালো ছিল। উনি আর কি সমস্ত কিছু বলতে বলতে যাচ্ছিলেন, কিন্তু যাওয়ার সময় উনি অন্য একজন ছিলেন, তিনি অতটা কিছু বলছিলেন না। ইনি নিজে থেকেই খুব সুন্দর বলছিল, যেমন জঙ্গলেও অনেক কিছু থাকে, কী কী থাকে এইসব বলছিলেন। তারপরে কি বলে, এই যে জঙ্গলের মধ্যে একটা পার্ক আছে যেখানে অনেক জীবজন্তু আছে, সেটাও বললেন, নামটাও দেখালেন, তোমাদের সেটা শেয়ার করব। আর এটা মানে এইগুলো সব বলতে বলতে উনি যাচ্ছিলেন, ওই যে বললেন না যে ওই ব্রিজটা কবে তৈরি হয়েছিল, তারপর কোথায় অনুসন্ধান সিনেমা তৈরি হয়েছিল, উনি কিন্তু সব নিজে থেকে। এই যে এই পার্কটা কি North Bengal wild animals park, এই এটা নাকি খুব সুন্দর পার্কটা, এর মধ্যে অনেক জীবজন্তু আছে। তো আর কি, ট্রেনে চেপে পড়েছি, এবার বাড়ি ফেরার পালা। আর ভালো লাগছে না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, সাবস্ক্রাইব করে পাশে থেকো।